ছিলাম খুলি কালো পতাকা শোক মিছিল আজকে যে ছাত্রলীগকে নিষিদ্ধ করার দাবি এই দাবি অবশ্যই যৌক্তিক এবং এই দাবি বাস্তবায়ন করতে হবে খুশি হন আমার বিরুদ্ধে যদি কটু কথা বলেন সমালোচনা করেন তারপরে বলতে হবে কুয়েটের ছাত্র তখন সাহস পায় নাই আন্দোলন করার জন্য তার এই যে নির্যাতনের যে সিসিটিভির ফুটেজ সেটি দেখা নিয়ে প্রক্টরের সাথে বাদ বিতণ্ডতা হচ্ছিল আমাদের কাছে খবর আসছিল আমরা তখন ডাকসুতে ছিলাম তখন আমরা ডাকসু থেকে যারা ক্যাম্পাসে ছিল সে সময় শামসুন্দার হলের ছিল ইমি তারপরে এজিএস ছিল ফাতেমা তাসনিম ছাত্র ফেডারেশনের উমামা এরকম আরো যারা ছিল আমাদের ছাত্র অধিকার পরিষদের নেতা কর্মী সহ আমরা তখন বৃষ্টিও ছিল মিছিল সহকারে বুয়েটের দিকে যাই ছাত্রদেরকে অভয় দিতে যে বুয়েট তোমার ভয় নাই আমরা আছি লাখো বাই তখন আমরা বৃষ্টিপত্র মিছিল করে পরিষ্কার ভাবে আলটিমেটাম দিয়েছিলাম যে আপনারের হত্যাকারীদেরকে গ্রেফতার করতে হবে এবং আপনারের হত্যাকাণ্ডকে কেন্দ্র করে আপনারা দেখেছিলেন আমরা যখন প্রতিবাদ করছিলাম খুনিরাও কালো পতাকা শোক মিছিল করেছিল এই যে গত দেড় দশক না শুধু তার আগেও যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল ছাত্রলীগ যুবলীগ এবং আওয়ামী লীগের যে বেপরোয়া কর্মকাণ্ড এটা আছে আজকে নতুন না তারা যখনই সুযোগ পেয়েছে সেই একই কাজগুলো করেছে সুতরাং আজকে যে ছাত্রলীগকে নিষিদ্ধ করার দাবি এই দাবি অবশ্যই যৌক্তিক এবং এই দাবি বাস্তবায়ন করতে হবে আমরা দেখেছি মুক্তিযুদ্ধের পরপর পঁচাত্তর সালে মুক্তিযুদ্ধের অবশ্যই তিনি একজন অবিসংবাদিত নেতা ছিলেন কিন্তু মুক্তিযুদ্ধের পর তার যে বিতর্কিত ভূমিকা একটা ঘুম মাধ্যমে একদিনের শাসন পাচ্ছল কায়মে যে জঘন্য বর্বরতা চালিয়েছেন এই কারণে মাত্র তিন বছরের মাথায় তিনি একজন ঘৃণার পাত্রে পরিণত হয়েছিলেন যার ফলেই তাকে জীবন দিতে হয়েছিল ভাগ্যের কি নির্মাণ পরিহাস তার কন্যা শেখ হাসিনাও কোন মুখে প্রাণ বাঁচাতে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন এই যে আওয়ামী যে ফাসিস চরিত্র এটা তার জেনেটিক্যাল ক্যারেক্টার সুতরাং দুইবার আমরা দেখেছি আওয়ামী আর রাজনীতির সুযোগ দেওয়া যাবে না যাবে না যাবে না এই আওয়ামী লীগ বাংলাদেশের প্রশাসনকে কলুষিত করেছে এই আওয়ামী লীগ বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে এই আওয়ামী লীগ বাংলাদেশের মানুষের ধর্মীয় মূল্যবোধকে আঘাত করে বাংলাদেশকে উগ্রবাদী জঙ্গিবাদী সাম্প্রদায়িক রাষ্ট্র হিসেবে বহির্বিশ্বে পরিচিত করিয়েছে এবং বাংলাদেশের ছাত্র জনতা বন মাধ্যমে যখন আওয়ামী লীগের পতন ঘটিয়েছে তখন আওয়ামী লীগ ভারতকে আশ্রয় নিয়েছে ভারতে গিয়ে নতুন ষড়যন্ত্র করছে এসবি প্রধান মনির কিংবা স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল শেখ হাসিনা কাদের সবার নিরাপদ আশ্রয়স্থল হয়েছে এখন ভারত ভারতকে আমরা পরিষ্কার ভাবেই বলতে চাই তারা যদি আমাদের সাথে বন্ধুত্ব করতে চায় সেই বন্ধুত্ব হবে মর্যাদার ভিত্তিতে গোলামের ভিত্তিতে নয় আপনার ভার ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আন্দোলন লড়াই সংগ্রামের প্রতীক সাতই অক্টোবরকে আমরা আগ্রাসন প্রতিরোধ দিবস হিসেবে প্রতি বছর আমরা পালন করব আজকে অনেক সংগঠন পালন করছে ভালো কিন্তু গত বছর কয় সংগঠন পালন করেছে কয়টা প্রোগ্রাম দেখেছেন অবশ্যই সবাই প্রোগ্রাম করুক ভালো কিন্তু আমি বলছি যে প্রতিকূল সময়ে কয়েকটি মানুষ ভয়েস রেজ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুতে দু হাজার উনিশ সালের বাইশে ডিসেম্বর পর্বর হামলার শিকার হয়েছিলাম কয়েকজন ছাত্র তরুণকে প্রতিবাদ করতে দেখেছেন পরিস্থিতির কারণে ঠিক অনেকেই করতে পারে নাই আছে কথা বলছে এটি ভালো দিক কিন্তু অবশ্যই সেটা যৌক্তিকতার ভিত্তিতে সামগ্রিক প্রেক্ষাপটকে বিবেচনা করে মাথায় রেখে কথা বলতে হবে এই সরকারকে ব্যর্থ এবং অকার্যকর করার জন্য নানান ধরনের তৎপরতা দেশি বিদেশি তৎপরতা চলছে কারণ এই সরকারকে ব্যর্থ করে নিয়ন্ত্রিত সরকার কিংবা তারপরে নির্বাচনের পরে আরেকটা দুর্বল সরকারের মাধ্যমে যেন বিদেশি পড়ুরা যেন বাংলাদেশের উপরে ছড়ি ঘোরাতে পারে আজকে বিপ্লবী ছাত্র জনতার প্রতি আহ্বান থাকবে চার চার জায়গা থেকে আমরা নিজেদের কাজটি করি রাষ্ট্র সংস্কার সংবিধান সংস্কার আইনের সংস্কার নিজেদের মানসিকতার যদি পরিবর্তন না করি সমাজের পরিবর্তন না করি রাষ্ট্র সংস্কার সংবিধান সংস্কার করে কিচ্ছু হবে না সুতরাং আমরা একটি সহনশীল সমাজ তৈরি করা দুর্নীতি লুটপাটের বিরুদ্ধে একটা প্রতিবাদী সমাজ তৈরি করা ছাত্র অধিকার পরিষদ যেননি ভাবে দু সালের পর থেকে এদেশের শিক্ষা প্রতিষ্ঠান তথা সাধারণ মানুষের মুখে সাধারণ মানুষের মাঝে প্রতিবাদের ভাষার জন্ম দিয়েছিল তার ফলে আজকের এই সফল গৌর্বর্তন হয়েছে ছাত্র অধিকার পরিষদ তৈরি হয়েছে বলেই আজকে আমি ডাক্তুর ভিপি নোট তৈরি হয়েছি ছাত্র অধিকার পরিষদ তৈরি হয়েছে বলেই আজকে দুজন উপদেষ্টা তৈরি হয়েছে রাজনৈতিক হাতে করে উত্থান এই ছাত্র অধিকার পরিষদ এমনকি আন্দোলন সংগ্রামের নেতৃত্বের অগ্রভাবে ঢাকা থেকে ঢাকার বাইরে আপনারা যদি খোঁজ খবর নেন অধিকাংশই ছাত্র অধিকার পরিষদের নেতা কর্মী কিংবা ছাত্র অধিকার পরিষদ থেকেই তাদের উত্থান সুতরাং এই ছাত্র অধিকার পরিষদ কি ইতিহাস এবং ঐতিহ্যের ধারা অব্যাহত রাখতে ছাত্র এবং শিক্ষার্থীদের নিয়ে কাজ করতে হবে আজকে ছাত্র রাজনীতি বন্ধের যে আওয়াজ উঠছে এটি সুস্থ ধারার ছাত্র রাজনীতি বন্ধের জন্য নয় অপরাজনীতিতে আতঙ্কিত হয়ে আর কোনো শিক্ষার্থী থেকে যেন আকর সনি আবু বক্কর হাফিজের মতো শিক্ষা প্রতিষ্ঠানে জীবন দিতে না হয় সেই কারণে শিক্ষার্থীর আতঙ্ক থেকেই আজকের অপরাজনীতির বিরুদ্ধে আওয়াজ চলছে ছাত্র অধিকার পরিষদ যে অধিকার ভিত্তিক ছাত্র রাজনীতির মাধ্যমে ক্যাম্পাস গুলোতে যে পরিবর্তন ঘটিয়েছে সামগ্রিকভাবে আজকে যে জাতীয় রাজনীতিতে পরিবর্তন নিয়ে এসেছে এই পরিবর্তনের অঙ্গীকার সাধারণ শিক্ষার্থীদের সামনে তুলে ধরতে হবে যখন ছাত্র দলের মতো বৃহৎ সংগঠন ক্যাম্পাস সাথে মিছিল করছে পারে নাই হামলা মামলা দফায় দফায় শিবিরের মতো সংগঠন যখন প্রকাশ্যে রাজনীতি করতে পারে নাই ছাত্র অধিকার পরিষদের নেতা কর্মীরা সারা বাংলাদেশে রাজপথ থেকে ক্যাম্পাসে প্রকাশ্যে রাজনীতি করেছে বিগ দর্পে দাপিয়ে বেরিয়েছে অন্যায়ের সাথে আপোষ করে নাই হামলা মামলার পরে বারবার উঠে দাঁড়িয়েছে রাজ্যে সকল কলেজ বিশ্ববিদ্যালয়ে অনতিবিলম্বে ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে এবং সুস্থ ধারার ছাত্র রাজনীতি চর্চার পরিবেশ তৈরি করে দিতে হবে মাথা বা তাহলে মাথা কেটে ফেলার কোনো সমাধান নয় তার প্রতিকার এবং নির্ণয় গণতাদেরকে খুঁজতে হবে যেহেতু আজান দিয়ে ফেলেছে আমি আর বক্তব্য লঙ্কা গোনা ধন্যবাদ